মানবাধিকার দিবসে একজন যদি বিরাট বড় অপরাধীও হয়, তার কিন্তু নিজের আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে। মানবাধিকার কিন্তু সেই কথাটাই বলে। তাই যদি চিন্ময় স্বামী, যিনি এখন কারাগারে রয়েছেন, বাংলাদেশের কারাগারে প্রায় এক মাস ধরে তার কোনো শুনানি হবে না, কারণ তার বিরুদ্ধে কোনো, তার পক্ষে কোনো উকিল দাঁড়াবে না। একজন দাঁড়িয়েছিল, সে এখন ভেন্টিলেটারে। তারও আত্মপক্ষ সমর্থনের পূর্ণ অধিকার আছে। শুধু শুধু গণতন্ত্রে না, সারা পৃথিবীতে মৌলবাদী দেশ হতেই পারে, যদিও মৌলবাদী দেশ বাংলাদেশ নয়, বাংলাদেশ কিন্তু গণতন্ত্র। এবং ওই গণতন্ত্রের ধ্বজাধারী যিনি এখন এসে বসেছেন, কার্যকারী যিনি প্রেসিডেন্ট, তিনি নোবেল পেয়েছেন এবং আমেরিকা থেকেই বেশিরভাগ পড়াশোনা করেছেন। আমেরিকা থেকে পড়াশোনা করে তিনি এসে এখানে মৌলবাদের পদ নিয়েছেন এবং চীনের সাপোর্টে তিনি বাংলাদেশকে মৌলবাদী শক্তিতে পরিণত করার চেষ্টা।